قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতুল জামাআ আফযাল মিন সালাতিল ফাযয বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের বিশেষ দয়ায় আমরা আজ ফিকহার দ্বিতীয় লেভেলের চতুর্থ নং ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব বা আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হলো জামাতে নামাজ পড়ার বিধান সম্পর্কে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, প্রথমে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, জামাতে সালাত আদায় করার গুরুত্ব সম্পর্কে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন এবং এই সালাতটা আদায়ের ক্ষেত্রে জামাতবদ্ধ হয়ে আদায় করার নির্দেশ দিয়েছেন। কেননা জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করার গুরুত্বটা অনেক বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে যুদ্ধের ময়দানে সেখানে পর্যন্ত আল্লাহ রসুল জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুদ্ধের ময়দানেও জামাতের সহিত সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ বলেছেন, ওয়াইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআক। আল্লাহ পাক আল্লাহ রসুলকে বলছে, হে নবী, আপনি যখন তাদের মধ্যে থাকেন অতঃপর আপনি যখন নামাজে দাঁড়ান তখন তাহলে একদল যেন তারা আপনার সাথে দাঁড়ায়। এটা যুদ্ধের ময়দানের কথা বলেছেন। তাহলে এই আয়াতের দ্বারা এটা বোঝা যায় যে রসুল ইসলামকে যুদ্ধের ময়দানেও জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন। তাছাড়া রসুল ইসলাম বলেছেন, কোনো গ্রামে বা কোনো এলাকায় যদি তিনজন ব্যক্তিও থাকে আর তারা যদি সেখানে জামাতবদ্ধ হয়ে সালাত আদায় না করেন তাহলে শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করবে। এই জন্য জামাতে সালাত আদায় করার এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাকি রয়ে গেল জামাতে সালাত আদায় করার বিধান কি? এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব নাকি? উত্তর হলো আমাদের দ্বিতীয় কথা, যেটা জামাতে সালাত আদায় করার ব্যাপারে বিজ্ঞ স্কলারদের দুটি মত, একাধিক মত রয়েছে, প্রসিদ্ধ দুটি মত। একদল স্কলারদের মত হলো জামাতে সালাত আদায় করা ওয়াজিব। তার দলিল যেমন কোরআন কারীমে আল্লাহ পাক বলেছেন, হে নবী, আপনি যুদ্ধের ময়দানে যখন থাকেন আপনি তাদেরকে নিয়ে সালাত আদায় করেন। তার মানে জামাতে সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন। যুদ্ধের ময়দানেও এত ভয়াবহ অবস্থায় থেকে এরকম মানে যে সময় মানুষ মরছে, মারতেছে মারতেছে, এই অবস্থার মধ্যেও নামাজের সময় জামাতে সালাত আদায় করতে নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে বোঝা গেল ওয়াজিব না হলে এভাবে দিত না। এটা একটা রায়। তাছাড়া আরেকটা হাদিস, একজন অন্ধ সাহাবিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে তিনি আল্লাহ রসুলের অনুমতি চেয়েছিল ঘরে নামাজ পড়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিয়েছিলেন। পরবর্তীতে যখন সে রওনা হলো তখন বলছে তুমি কি আজান শুনতে পাবো না? হ্যাঁ। বলছে তাহলে আজানের জবাব অর্থাৎ মসজিদে এসে সালাত আদায় করো। তাহলে বোঝা গেল যে একজন অন্ধ ব্যক্তিকেও তার নিজ ঘরে সালাত আদায় করার অনুমতি দেননি। এতে প্রমাণ করে নামাজ যদি জামাতে সালাত আদায় করা ওয়াজিব না হতো তাহলে এই কঠিন নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ ব্যক্তিকে দিতেন না। এতে বোঝা গেল যে জামাতে নামাজ পড়া ওয়াজিব। বাকি কিছু সংখ্যক স্কলারদের মত হলো যে জামাতে সালাত আদায় করা সুন্নতে মুআক্কাদা, বা আর এটা ইখতিলাফ। তবে অধিকাংশ মত বা নির্ভরযোগ্য কথা হলো সুস্থ ব্যক্তির জন্য বিনা যদি কার ওজর না থাকে তাহলে জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করা ওয়াজিব। তৃতীয় নম্বর যে জিনিসটা, যে সালাত জামাতের সহিত সালাত আদায় করার ফজিলত কি? সম্মানিত দিনী ভাইরা, জামাতের সহিত সালাত আদায় করার ফজিলত সম্পর্কিত অনেকগুলো হাদিস রয়েছে। ছোট্ট একটা হাদিস আপনাদের বলছি, যেটা আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একা সালাত আদায় করার চাইতে জামাতে সালাত আদায় করলে আদায় করাটা সাতাশ গুণ বেশি সওয়াব। অর্থাৎ কোনো ব্যক্তি যদি একা সালাত আদায় করে সে এক রাকাতে এক রাকাত সওয়াব পাবে, আর যদি জামাতে সালাত আদায় করে তাহলে এক রাকাতে সাতাশ রাকাতের সওয়াব পাবে। তাহলে বোঝা গেল জামাতের সহিত সালাত আদায় করা একে তো ওয়াজিব, অপরদিকে সওয়াবের ক্ষেত্রেও অনেক অনেক বেশি। তাই জামাতের সহিত সালাত আদায় করাটা অবশ্যই এটা আমাদের সবাই যতক্ষণ যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকি চেষ্টা করব জামাতের সহিত সালাত আদায় করার জন্য। সম্মানিত প্রিয় ভাইয়েরা, সাহাবাই কেরামদের মধ্যে জামাতে অংশগ্রহণ করে সালাত আদায় করার প্রতি যে এত আগ্রহ ছিল, কোনো মানুষ যদি মানে হাঁটতে না পারতো, দুইজনের কাঁধে ভর করে হলেও হেসরাইয়া তারা মসজিদ যাওয়ার চেষ্টা করতো, তবু তাদের কাছে জামাতের এত গুরুত্ব ছিল। কোনো মুনাফেক ব্যতীত এই জামাত থেকে কোনো মুসলমান বিরত থাকতো না, বিশেষ কোনো ওজর ছাড়া। তাহলে বোঝা গেল যে জামাতের সহিত সালাত আদায় করার গুরুত্ব অনেক বেশি, তার ফজিলতও অনেক বেশি। এবার আমাদেরকে চতুর্থ নম্বর যে জিনিসটা জানা দরকার, যে আমরা জামাতে যখন সালাত আদায় করি নিশ্চয়ই একজন ইমাম আমাদের নির্ধারণ করতে, ইমামটা কে হবে, ইমামতির জন্য কে হকদার হবে? তার জবাব হলো যে ইমামতির ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, প্রথম হচ্ছে যে আলামুম বিকিতাবিল্লাহ, আল্লাহর কোরআন সম্পর্কে যদি বেশি জানে, বেশি বুঝে, বেশি শুদ্ধ করে পড়তে পারে, এই এই ব্যক্তিকে ইমামতি দিবে। তারপরে যে ব্যক্তি সুন্নত সম্পর্কে বেশি জানে, অর্থাৎ আল্লাহর কিতাব সম্পর্কে যদি সবাই সমান জানে, তাহলে দেখবো যে এর মধ্যে কিতাব আল্লাহ রসুলের সুন্নত সম্পর্কে কি বেশি জানে তাদের মধ্যে তাকে প্রাধান্য দেওয়া হবে। এর মধ্যে দেখা যাবে যে তাদের মধ্যে যে কে আগে হিজরত করেছে, এটা দেখুন এই হিজরতের বিষয়টা এখন নাই, বিশেষ করে তাদের মধ্যে বয়সে কে বড়, মানে এইটা দেখতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের মধ্যে প্রথম যেটা দেখতে হবে, কোরআন সুন্নাহ সম্পর্কে যার জ্ঞান বেশি তাকে আমরা ইমামতের জন্য প্রাধান্য দিব। যেহেতু ইমামতি একটা দায়িত্ব, আল্লাহ আল ইমাম যামিনুন, ইমাম হলো এই সব মুসল্লিদের নামাজের জিম্মাদার। অতএব জিম্মাদারি এমন ব্যক্তির হাতে দেওয়া চাই যে ব্যক্তি এই জিম্মাদারি সামাল দেওয়ার মতো ক্ষমতা রাখে। তাই একজন কোরআন সুন্নাহর জ্ঞানী একজন ব্যক্তিকেই ইমাম নিয়োগ দেওয়ার চাই। অনেক সময় আমাদের এলাকায় দেখা যায় যে টাকা পয়সা কম দেওয়ার জন্য এই সাধারণ কোনো লোককে ইমামতের দায়িত্ব দেয়, এই বেচারা নিজেও বুঝে না, নিজের নামাজও ঠিকমতো পড়তে পারে না, অন্যের নামাজের দায়িত্ব নিয়ে তাদেরও বিপদে ফেলে দেয়। সেই জন্য অবশ্যই আমরা ইমাম নিয়োগের ক্ষেত্রে একজন কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানী এমন একজন ব্যক্তিকে নিয়োগ দিব। আর যদি একটু বয়স্ক হয় সেটা আরও বেশি ভালো হবে, কেননা মানুষ যখন বয়স্ক তার মধ্যে মানে স্থিরতা আসে, মানুষের যে অস্থিরতা, যেমন ইয়াং বয়সের মানুষের মধ্যে একটা অস্থিরতা ভাব থাকে, কিন্তু যখন বয়স ভারী হয়ে যায় তখন মধ্যে একটা ভারিত্বতা আসে, এটা খেয়াল রাখবো আমরা। আরেকটা বিষয় হচ্ছে ইমাম এবং মুক্তাদির দাঁড়ানোর বিষয়টা সম্পর্কে। সম্মানিত দিনী ভাইরা, যদি ইমাম আর মুক্তাদি দুইজন হয় তাহলে মুক্তাদি ইমামের বরাবর ডান দিকে দাঁড়াবে, যদি মুক্তাদি বেশি হয় তাহলে বরাবর ইমামের পিছনের কাতারে দাঁড়াবে। এই এটা আমাদের মনে রাখতে হবে। আবার দেখুন, যদি দুইজন ব্যক্তি নামাজ শুরু করেছে, এখন একজন ব্যক্তি পরে একজন মুক্তাদি পিছনে আসলো, সে কি করবে? তার জবাব হলো যে মুক্তাদি যে পরে আসছে, পিছনে যে জায়গা থাকে তাইলে এমন একটা মানে সেই মুক্তাদির যে মানে ইমামের পাশে যে লোকটা দাঁড়ানো আছে তার একটু ইশারা করবে, সে আস্তে কোনো দিকে তাকানো ব্যতীত পিছনে চলে যাবে। আর যদি পিছনে জায়গা না থাকে, সামনে যদি জায়গা থাকে, তাহলে ইমামকে এমন একটা ইশারা করবে, যেমন একটা হালকা টাচ করলে, তাহলে ইমাম সামনে কোনো দিকে তাকানো ব্যতীত সামনে চলে যাবে, আর তারা পিছনে থেকে কাতার মিলিয়ে ফেলবে। এভাবেই জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করবে। যদি কারো এমন হয় যে মনে করেন আপনি আপনার ঘরে সালাত আদায় করবেন, আপনি একজন পুরুষ, একজন ইমাম সাহেব পুরুষ আছে, তার সাথে কয়েকটা ছোট ছেলে বাচ্চা আছে, আবার কিছু মহিলা আছে, তাইলে প্রথমে ইমাম সাহেব, তারপরে ইমামের পিছনের কাতারে ছেলে বাচ্চাগুলো, তারপরে মহিলারা থাকবে। যদি মনে করেন একটা ছেলে বাচ্চা আছে আর পিছনে কয়েকজন মহিলা আছে, তাহলে ইমাম আর ছেলে বাচ্চাটা একসাথে প্রথম কাতারে দাঁড়াবে, মহিলারা পিছন কাতারে দাঁড়াবে। যদি এরকম নিজের আপনজন পরিবার পরিজনকে যদি কেউ নামাজ পড়ে এইভাবে দাঁড়াবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটা জিনিস হলো আমাদের মুক্তাদি সম্পর্কে আমাদের একটা মাসালা মনে রাখতে হবে। মুক্তাদি যারা ইমামের সাথে যে দাঁড়াবে অবশ্যই তাদেরকে কতগুলো জিনিস খেয়াল। প্রথমটা হলো যে মুক্তাদি যেন কোনো অবস্থাতেই ইমামের আগে রুকু সেজদা না করে। আল্লাহ রসুল বলেছেন আনা ইমাম মানে ফালা তাসবিকুনি বির রুকু ওয়ালা বিস সুজুদ, তোমরা আমি তোমাদের ইমাম, তোমরা আমাদের আমার আগে অর্থাৎ রুকু সেজদা কোনো ক্ষেত্রে আমার আগে যাবে না।
তো এই জন্য সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে, ইমামের রুকুতে যাওয়ার পরে আমরা রুকু যাবো, ইমাম রুকুতে মাথা উঠানোর পর আমরা মাথা উঠাবো, ইমাম সেজদা যাওয়ার পর আমরা সেজদা দিব, ইমাম সেজদাতে মাথা উঠানোর পরে আমরা সেজদা উঠাবো। কোনো অবস্থাতে যেন ইমামের আগে করা না হয়। আরেকটা বিষয় হলো যে যে মুক্তাদি যেটা আমরা যদি কোনো এক রাকাত পায়, ইমাম যদি মুক্তাদিতে যদি ইমামকে রুকু অবস্থায় পেয়ে থাকে তাহলে ওই রাকাত পেয়ে যাবে। আর যদি রুকু অবস্থায় না পায়, রুকুর থেকে দাঁড়াই গেছে, অথবা সে রুকুতে গেল ইমাম উঠে গেল, এই সময় নিজে নিজে রুকু করলো, তার এই রাকাত গণ্য হবে না। অবশ্যই মনে রাখতে হবে যে তাকে ইমামের সাথে পূর্ণ রুকু পেতে হবে। যদি না পায় তাহলে তার এই রাকাত হবে না, পরবর্তীতে তার এই রাকাতটা আদায় করে দিতে হবে। আরেকটা জিনিস জিনিস আমাদের মনে রাখতে হবে, অনেক সময় আমরা দেখি যে যখন ইমাম সেজদায় থাকে অনেকে যে দাঁড়াই থাকে, আল্লাহ রসুল বলেছেন যে ইমামকে তোমরা যে অবস্থা পাবে সেই অবস্থায় তোমরা মানে ইমামের সাথে সামিল হয়ে যাবে। তবে এখানে একটা মাসালা মনে রাখতে হবে, আমরা যখন আমরা যদি ইমামকে রুকু অবস্থায় পাই অথবা সেজদা অবস্থায় পাই তাহলে আমরা কয়টা তাকবীর বলবো? এখানে আমাদের মনে হয় দুইটা তাকবীর বলতে হবে। মনে করেন আপনি যখন মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করে গিয়ে দেখতেন যে ইমাম সাহেব রুকু অবস্থা আছে, আপনি কি করবেন? প্রথমে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার, এটা তাকবীর তাহরিমা, তারপরে বলবেন আল্লাহু আকবার, এটা তাক রুকুর তাকবীর। কারণ এখানে দুইটা তাকবীর আপনাকে বলতে হবে, অনেকে না জানি চলে যায় না, আপনাকে দুইটা তাকবীর বলে, একটা হলো তাকবীরে তাহরিমা নামাজে প্রবেশ করানো, আর একটা হলো রুকুর তাকবীর। যদি ইমাম সেজদা থাকে তাহলেও দুইটা তাকবীর, আল্লাহু আকবার তাকবীর তাহরিমা, তারপরে আল্লাহু আকবার বলে সেজদা চলে যাবেন। এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কোনো অবস্থাতে এইভাবে ভুল করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে কথা বোঝার তৌফিক দেন। আরেকটা বিষয় দেখেন, ইমাম যখন সালাম ফিরায়, আমাদের দেশে অনেক সময় আমরা দেখি ইমাম আসসালামু আলাইকুম বলছে, আরেকজন মুক্তাদি আরেকদিকে ফিরে ফেলছে, না, দোনো দিকে সালাম কমপ্লিট করার পরে সালাম ফিরানোটাই নিরাপদ বেশি, এখানে ইমামের আগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই আমি আপনাদের অনুরোধ করব, যদিও আমাদের হয়তো অনেক ভাইরা এটা বিরোধিতা করতে পারে, আমি মনে করব যে নিরাপদ অর্থাৎ ইমামের আগে না যাওয়ার ক্ষেত্রে এটা সবচাইতে বেশি বেটার যে আপনি ইমাম দোনো দিকে সালাম ফিরানোর পরেই আপনি সালাম ফিরাবেন, তাহলে আর কোনো ক্ষেত্রে ইমামের আগে যাওয়ার সম্ভাবনা থাকে না, আবার গুনাহগার হবেন না। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝা এবং তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟